আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দুর্দান্ত একটি মুভি ফুলস গোল্ড। তাহলে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা মেইন ক্যারেক্টার ফিন এবং তার বন্ধু নাইজেলকে দেখতে পাই। তারা সমুদ্রের নিচে খাজানা বা গুপ্তধন খুঁজছিল। জানা যায় 1715 সালে ওরেলিয়া নামের এক জাহাজ ঝড়ের কবলে পড়ে এদিকে কোথাও হারিয়ে গিয়েছিল, আর সেই জাহাজে ছিল অনেক ধন সম্পদ। আর ফিন বিগত 8 বছর ধরে এই জাহাজেরই খোঁজ করছে। কিছুক্ষণ পরে আমরা এই জাহাজ সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারব। যাই হোক, তারা এখন ড্রিল মেশিনের মাধ্যমে সমুদ্রপৃষ্ঠ খোঁড়ার চেষ্টা করছে, কারণ তাদের ধারণা এতদিনে সমস্ত জাহাজ বা সেই খাজানাগুলো অবশ্যই মাটির নিচে দেবে গিয়েছে। তবে এরই মধ্যে এক ঘটনা ঘটে। তাদের ড্রিল মেশিনের যেই জেনারেটর তা ছিল তাদের শিপে, আর সেই জেনারেটরে হঠাৎ স্পার্ক হয়, আর সেই স্পার্ক গিয়ে পড়ে একটি কাগজে। আবার সেই কাগজটি উড়ে গিয়ে তাদের মালপত্রের মধ্যে পড়ে এবং সঙ্গে সঙ্গে সেই বোটে আগুন ধরতে শুরু করে এবং এক পর্যায়ে সেই বোটটি ভয়ানকভাবে ব্লাস্ট হয়। বোটটি সঙ্গে সঙ্গে ডুবে যায় এবং নিচের সমুদ্রপৃষ্ঠে গিয়ে পড়ে এবং সেই ঝাঁকিতে নিচ থেকে একটি প্লেটের ভাঙা অংশ ফিনের হাতে চলে আসে। ফিন সেটি দেখে একদম আত্মহারা হয়ে পড়ে, কারণ এই প্লেট ছিল রানীর, যা সে যৌতুকের জন্য নিয়ে যাচ্ছিল 1715 সালে ওরেলিয়া জাহাজে। অর্থাৎ প্লেট যেহেতু পাওয়া গিয়েছে, অন্যান্য জিনিসও আশেপাশেই থাকবে, তাই তারা দুইজনই দ্রুত উপরে চলে আসে। কিন্তু তারা অবাক হয়ে যায়, দেখতে পায় তাদের নিজেদের যেই বোট তা আশেপাশের কোথাও নেই এবং এক পর্যায়ে তারা বুঝতে পারে যে তাদের বোট ব্লাস্ট হয়ে নিচে পড়েছে এবং সেই ঝাঁকিতে তারা এই প্লেটের অংশ পেয়েছে। তবে তখনই সেখানে দুইজন লোক চলে আসে এবং তারা ফিনকে বন্দুকের মুখে সেখান থেকে তাদের বসের কাছে নিয়ে যায়। আর তাদের বস ছিল এক গ্যাংস্টার। আসলে ফিন এই গুপ্তধন খোঁজার জন্য এই গ্যাংস্টারের কাছ থেকে $60,000 ধার নিয়েছিল। এখন এই গ্যাংস্টার ফিনকে তার সকল টাকা পরিশোধ করতে বলে। ফিন অনেকদিন ধরেই তাকে ঘোরাচ্ছে। ফিন এখন বলে সে খুব দ্রুতই সকল টাকা পরিশোধ করে দেবে, তবে তার কাছে এখন টাকা নেই আর সে গুপ্তধনের সন্ধান পেয়েছে। এই বলে সে গ্যাংস্টারকে সেই প্লেটের ভাঙা অংশ দেখায়। তবে সেই গ্যাংস্টার এই ভাঙা প্লেট দেখে একদম রেগে যায় এবং তার সঙ্গীদেরকে বলে ফিনের পায়ে চেন বেঁধে তাকে ডুবিয়ে দিতে। সন্ত্রাসীরা এখানে ঠিক তাই করে। তারা ফিনের পায়ে চেইন বেঁধে তাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে। তবে পড়ার ঠিক আগ মুহূর্তে সে এক সন্ত্রাসীর কাছ থেকে একটি পিস্তল ছিনিয়ে নেয় এবং সেই পিস্তল দিয়ে সেই দুই সন্ত্রাসীকে আহত করে। তবে সে অ্যাঙ্করের ভারে নিচে পড়ে যায়। সে খেয়াল করে তার পিস্তলটি তার কাছ থেকে বেশ কিছুটা দূরে রয়েছে, তাই সে অ্যাঙ্কর নিয়ে কোনোভাবে লাফিয়ে লাফিয়ে সেই পিস্তলের কাছে যায় এবং সেটি দিয়ে নিজেকে মুক্ত করে উপরে উঠে আসে।
ততক্ষণে গ্যাংস্টাররা সেখান থেকে চলে গিয়েছিল, যার ফলে সে আপাতত বিপদ থেকে মুক্ত হয়ে যায়। আর তখনই তার মনে পড়ে আজকে তাকে কোর্টে যেতে হবে, কারণ আজ তার স্ত্রীর সাথে তার ডিভোর্স কেসের শুনানি ছিল। অন্যদিকে আমরা কোর্টের দৃশ্য দেখতে পাই। আমরা দেখতে পাই সেখানে ফিনের ওয়াইফ এবং জাজ সেখানে ফিনের জন্য অপেক্ষা করছিল। এক পর্যায়ে জাজ বলে, আমি 15 মিনিট অপেক্ষা করব, এর মধ্যে যদি ফিন না আসে তাহলে ফিনের সঙ্গে ফিনের স্ত্রী ট্যাসের ডিভোর্স হয়ে যাবে। সেই সাথে ফিনের যত সম্পত্তি আছে তা সব তার ওয়াইফ ট্যাস পেয়ে যাবে। অ্যাকচুয়ালি ফিন ট্যাসকে ডিভোর্স দিতে চাচ্ছিল না, কিন্তু ফিনের এই গুপ্তধন খোঁজার নেশা তাকে এমন করে ফেলেছিল যে সে ট্যাসকে একেবারেই সময় দিত না। যদিও ট্যাসও এক সময় ফিনের সঙ্গে মিলে সেই গুপ্তধন খুঁজত, কিন্তু ট্যাস যখন বুঝতে পারে এই গুপ্তধন পাওয়ার আশা একেবারেই নেই, তখন সে তার স্বাভাবিক জীবনে চলে আসে। কিন্তু ফিন সেই গুপ্তধনের আশাতেই থেকে যায়, যার ফলে ট্যাস এখন তাকে ছেড়ে যেতে চায়। আর এখানে ঠিক তাই হয়। ফিনের এখানে আসতে অনেক দেরি হয়ে যায় এবং জাজ ট্যাসের হয়ে রায় দেয়। এখানে তাদের ডিভোর্স হয়ে যায় এবং ফিনের সকল সম্পত্তিও ট্যাসের হয়ে যায়। যাই হোক, ফিন এখন তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ট্যাস বলে, আমি তোমাকে নিয়ে একদম বিরক্ত। 8 বছর আগে তুমি আমাকে ছেড়ে গুপ্তধন খুঁজতে বের হয়েছিলে, আর এখন আমি আমার জীবন নিজের মতো করে কাটাতে চাই। আমি আমার পড়াশোনা শেষ করতে চাই। ফিন তাকে জিজ্ঞেস করে, তার জন্য তো অনেক টাকা প্রয়োজন, তা তুমি কোথায় পাবে? তখন ট্যাস জানায়, বিচারক আমার পক্ষে রায় দিয়েছে, তোমার সকল সম্পত্তি এখন আমার। তবে ফিনের সকল সম্পত্তি বলতে একমাত্র তার বোট, যেটি অলরেডি ডুবে গিয়েছে। ফিন যখন তার ওয়াইফকে জানায় যে তার বোট ডুবে গিয়েছে, তখন ট্যাস প্রচণ্ড রেগে যায় এবং তাকে মারধর করে। কিন্তু তখনই ফিন তাকে জানায় যে আমি সেই গুপ্তধনের জায়গা খুঁজে পেয়েছি। সে কাগজে তাকে একটি লোগো দেখায়, যা সেই রাজকীয় প্লেটের অংশ ছিল। সেটি গ্যাংস্টার নিয়েছিল। টেস লোগো দেখে খুবই খুশি হয়, কারণ সে সেই লোগো খুব ভালো করেই চেনে। সে বলে, তুমি একে আমাকে সেই প্লেটটি দেখাতে পারবে? ফিন তখন বলে, প্লেটটা আমার কাছে নেই, সেটি গ্যাংস্টারের কাছে। তখন টেস ভাবে ফিন হয়তো তাকে মিথ্যা বানিয়ে বলছে। তাই টেস হতাশ হয়ে আবার সেখান থেকে চলে যায় তার পুরনো চাকরিতে জয়েন করতে। টেসের বসের নাম নাইজেল। সে অত্যন্ত ধনী ব্যক্তি। আসলে টেস চায় যে কোনো উপায়ে টাকা ইনকাম করতে, যাতে টাকা জোগাড় করে সে শিকাগো গিয়ে তার লেখাপড়া শেষ করতে পারে। সে বসের কাছে গিয়ে বলে, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, কারণ টেস চাচ্ছিল না যে ফিনও এখানে চলে আসুক এবং তাকে আটকাক। তবে নাইজেল বলে, তা তো সম্ভব না, কারণ আজকেই আমার মেয়ে এখানে আসবে, সে আশেপাশে কোথাও শপিং করবে। অন্যদিকে আমরা ফিনকে দেখতে পাই, সে তার পুরাতন বন্ধুর সাথে দেখা করে, যার সঙ্গে সে মুভির শুরুতেই সমুদ্রের নিচে সেই খাজানা খুঁজছিল। ফিন তাকে বলে তাদের প্রচুর টাকা দরকার, কারণ তারা তো এখন জানতেই পেরেছে সেই গুপ্তধন কোথায় রয়েছে, কিন্তু সেটি তোলার জন্য একটি বোট এবং আরও অনেক যন্ত্রপাতি লাগবে। তখন তার বন্ধু তাকে বলে, কাছেই একটি ইয়েটে একজন ধনী ব্যক্তি রয়েছে যার নাম নাইজেল, মানে যেখানে তার ওয়াইফ কাজ করে, সে তোমাকে খাজানার জন্য ফান্ডিং করতে পারে। ফিন জিজ্ঞেস করে, আমি তাকে কিভাবে চিনব?
তখন তার বন্ধু বলে তার মেয়ে এখানে হেলিকপ্টার থেকে নামবে, তাকে পৌঁছাতে হলে তার মেয়ের সাথে বন্ধুত্ব করতে হবে। ঠিক তখনই তারা দেখে হেলিকপ্টার থেকে একটি মেয়ে ইয়েটে নামছে, আর তারা বুঝতে পারে সেই নাইজেলের মেয়ে। এরপর নাইজেলের মেয়ে নিজের বোট নিয়ে আইল্যান্ডের দিকে আগাতে থাকে। ফিনও নিজের বোট নিয়ে সেদিকেই যেতে থাকে সেই মেয়েকে ইমপ্রেস করার জন্য। ঠিক তখনই নাইজেলের মেয়ের হ্যাট বাতাসে উড়ে যায়। ফিন তাকে ইমপ্রেস করার জন্য জাম্প করে এবং সেই হ্যাটটি ধরে ফেলে, কিন্তু এর ফলে তার বোটের উপর থেকে কন্ট্রোল সরে যায়, আর এখন সেই বোট গিয়ে নাইজেলের মেয়ের বোটের সঙ্গে ধাক্কা দেয়। যাই হোক, এখানে নাইজেলের মেয়েই উল্টো ফিনকে উদ্ধার করে এবং ইয়েটে নিয়ে আসে। এই মেয়ে ছিল অত্যন্ত সাদাসিধা। সে তার বাবাকে বলে, এই ছেলে খুবই ভালো, সে আমার হ্যাটটিকে বাঁচিয়েছে। আর এ কথার শোনার পরে নাইজেল ফিনকে রাতের ডিনারের আমন্ত্রণ জানায়। রাতে যখন সবাই ডিনার টেবিলে বসে তখন টেস আসে। ফিনকে দেখে সে চমকে যায় এবং নাইজেল বুঝতে পারে যে তারা একে অপরকে চেনে। ডিনারের পর ফিন নাইজেলকে বলে যে টেস আগে তার স্ত্রী ছিল, কিন্তু এখন তাদের ডিভোর্স হয়ে গিয়েছে। এরপর ফিন আর টেস মিলে সেই গুপ্তধনের ব্যাপারে কথা বলতে শুরু করে। আর এখান থেকে জানা যায় 1715 সালে স্প্যানিশ জাহাজের একটি বহর রাজ্যের খাজানা নিয়ে যাচ্ছিল, যার মধ্যে রানীর বিয়ের যৌতুকও ছিল। সেই বহরে একটি জাহাজ ছিল যার নাম ছিল ওরেলিয়া। শুধুমাত্র সেই জাহাজটি সেই ঝড় থেকে বের হওয়ার ক্ষমতা রাখত, তাই সেই জাহাজে সকল খাজানা স্থানান্তরিত করা হয় এবং সেটি নিরাপদ দিকে আগাতে থাকে। তবে সেটা কোন দিকে এটি এখন পর্যন্ত জানা যায়নি। তবে অনেকেই মনে করে থাকে সেই জাহাজটি নিরাপদ স্থানে পৌঁছাতে পেরেছে, কারণ 3 বছর পর একটি আইল্যান্ডে একজন মানুষকে দেখা গিয়েছিল এবং সেই ছিল ওরেলিয়ার ক্যাপ্টেন। আর ফিন এখানে নাইজেলকে বলে, আমার কাছে এখন সেই জাহাজের ক্লু আছে, অর্থাৎ সেই প্লেটের টুকরা যা আমি সমুদ্রের তলায় পেয়েছি। এর মানে হলো জাহাজ আর খাজানা এখানকার আশেপাশে কোথাও রয়েছে। এই গল্প শুনে নাইজেল আর তার মেয়ে খাজানা খুঁজতে রাজি হয়ে যায়। কিন্তু পরের সকালে ফিন আর টেস জানতে পারে যে গ্যাংস্টার সেই পুরো আইল্যান্ড কিনে নিয়েছে, যেটার কাছে ফিন প্লেটের টুকরা পেয়েছিল। টেস ফিনের উপর রেগে যায় এবং বলে, তোমার উচিত হয়নি তাকে খাজানার কথা বলা, এখন আমরা খাজানা খুঁজব কিভাবে? ফিন বলে, সে আইল্যান্ড কিনেছে ঠিক, কিন্তু সমুদ্র তো কেনেনি, আর জাহাজ তো সমুদ্রের কোথাও না কোথাও রয়েছে। তারা এখন সেখানে পৌঁছে যায়, কিন্তু গিয়ে দেখে একটি জাহাজ আগে থেকেই সেখানে পানির নিচে খোঁজাখুঁজি করছে, আর সেটা অন্য কেউ নয়, ফিনের পুরাতন পার্টনার, যার সঙ্গে সে আগে কাজ করত। সে এখন ফিনকে বলে, খাজানা আমার। ফিন তাকে বলে, খাজানা যে আগে খুঁজে পাবে সেটা তার হবে। এরপর ফিন চুপ করে পানির নিচে লাফ দেয়। সে দেখে তার মেন্টররা মানে লোকেরা ঠিক সেই জায়গাতে পানির নিচে ডিনামাইট বসাচ্ছে, যেখানে সে প্লেটের টুকরো পেয়েছিল।
ডিনামাইট বসিয়ে তারা পানির উপরে উঠে আসে। অ্যাকচুয়ালি তাদের পরিকল্পনা ডিনামাইট দিয়ে মাটি তুলে ফেলা, যাতে নিচে যদি জাহাজ থাকে তাহলে তা সহজেই পাওয়া যায়। আসলে গ্যাংস্টার এখন এই দলকে ভাড়া করেছিল এই গুপ্তধন খুঁজে বের করার জন্য। তবে ফিন এখানে চালাকি করে, সে ডিনামাইটের সকল তারগুলো কাটতে শুরু করে, কিন্তু ভুলবশত সে একটি ভুল তার কেটে ফেলে, যার কারণে একটি বিস্ফোরণ ঘটে এবং সে ছিটকে যায়। তবে বিস্ফোরণের ফলে মাটি উঠে গিয়ে তার হাতে একটি তলোয়ার চলে আসে, যা ছিল স্প্যানিশ জাহাজ ওডেলিয়ার। তবে ফিনের মেন্টর তাকে দেখে ফেলে এবং সে তার সঙ্গীদেরকে বলে যাতে অন্যান্য ডিনামাইটগুলো ব্লাস্ট করা না হয়, কারণ ফিন এখনও পানির নিচে রয়েছে। তবে সে বলার আগেই তার সঙ্গীরা বেশ কয়েকটি ডিনামাইট ব্লাস্ট করে ফেলে। এই ধাক্কায় ফিন গিয়ে পড়ে তার পুরাতন মেন্টরের শিপে, তবে তার তরোয়াল গিয়ে পড়ে নাইজেলের শিপে। তবে এখন তার মেন্টর তাকে বেশ মারধর করে, কারণ সে এখন তাদের কাজের মধ্যে নাক গলাচ্ছে। ফিনের পুরাতন মেন্টর তাকে হুমকি ধামকি দিয়ে আবারও নাইজেলের শিপে পাঠিয়ে দেয়। রাতে ফিন যখন নিজের কেবিনে থাকে তখন সে কিছু একটা চিন্তা করছিল। সেই সময় টেসও কিছু একটা ভাবছিল এবং সে ফিনের কেবিনের দিকে আগাতে থাকে, কিন্তু গিয়ে দেখে সেখানে ফিন নেই। আর আমরা দেখতে পাই ফিন এখন পৌঁছে গিয়েছে সেই দ্বীপে যেখানে গ্যাংস্টার রয়েছে। সে তাদের একজনের কাছ থেকে কিছু কথা বের করতে চায়, তবে এরই মধ্যে পেছন থেকে আরেক সন্ত্রাসী চলে আসে এবং ব্যাট দিয়ে মেরে তাকে সেন্সলেস করে ফেলে এবং এরপরে তাকে তাদের লিডারের কাছে নিয়ে আসে। ফিন এখন লিডারকে বোঝানোর চেষ্টা করে, তুমি যার উপরে দায়িত্ব দিয়েছ সেই খাজানা খুঁজে বের করার, সে একসময় আমার মেন্টর ছিল, কিন্তু সে একদম অপদার্থ, সে কোনোদিনই তোমার সেই খাজানা খুঁজে বের করে দিতে পারবে না। এই কাজ পারব একমাত্র আমি, তুমি এই দায়িত্ব আমার উপরে দাও, আমি তোমাকে তার বদলে 10% শেয়ার দেব। তখন সেই গ্যাংস্টার হাসতে হাসতে বলে, আমার পুরো ভাগটাই চাই, বরঞ্চ তুমি এর বদলে তোমার প্রাণ ভিক্ষা পাবে, কারণ তুমি অলরেডি আমার কাছ থেকে $60,000 ধার করেছো এবং তার এক টাকাও পরিশোধ করতে পারোনি। মোট কথা, গুপ্তধন খুঁজে বের করলে ফিন এক টাকাও পাবে না, তবে তার 60,000 টাকার দেনা পরিশোধ হয়ে যাবে। এরপরে সে তার নিজের ইয়টে ফিরে আসে আর দেখা যায় টেস তার জন্য অপেক্ষা করছে। টেস তাকে জিজ্ঞেস করে গ্যাংস্টারের সঙ্গে ডিল কেমন হলো। তখন ফিন তাকে সকল সত্য কথা বলে দেয় যে সেখানে কি কি হয়েছে। পরদিন সকালে সবাই আবার সমুদ্রের তলদেশে সেই খাজানা খুঁজতে শুরু করে, কিন্তু সারাদিন খোঁজার পরেও কিছুই পাওয়া যায় না। রাতে ফিন, টেস, নাইজেল আর তাদের সঙ্গীরা একসাথে বসে এই নিয়ে আলোচনা করে। সবাই খুবই হতাশ ছিল, কেউ বুঝতে পারছিল না যে শিপ আর খাজানা কোথায় গেল। ফিন বলে, এই পানিটা খুবই পরিষ্কার, যদি এতদিন এখানে শিপ থাকতো তাহলে কারো না কারো চোখে পড়তো, তার মানে শিপটি এখানে নেই। ঠিক তখনই সেখানে ইয়েটের ক্যাপ্টেন আসে আর বলে, খুব দ্রুতই ঝড় আসছে, তাই ইয়টকে নর্থ বিচে নিয়ে যেতে হবে। এ কথা বলে সে চলে যাচ্ছিল। ঠিক তখনই ফিন তাকে গিয়ে জিজ্ঞেস করে, তুমি নর্থ বিচে কেন নিতে চাচ্ছ?
ক্যাপ্টেন তখন বলে, দ্বীপের চারপাশে শুধুমাত্র ওই একটা জায়গায় নিরাপদ যেখানে কোনো পাথর নেই। আর সঙ্গে সঙ্গে ফিন বুঝে ফেলে মূল ঘটনা কি, কারণ সে সময় ঝড় হচ্ছিল। নিশ্চয়ই জাহাজের ক্যাপ্টেন তখন তার জাহাজটিকে সেই নর্থ বিচের দিকেই নিয়ে গিয়েছিল, অর্থাৎ গুপ্তধন বোঝাই জাহাজ সেদিকেই কোথায় থাকবে। এই কথা ফিন শুধুমাত্র টেসকে জানায় এবং বাকি লোকদের কাছ থেকে গোপনে রাখে। জাহাজ যখন নর্থ বিচে চলে আসে তখন ফিন আর টেস পানির নিচে ডুব দেয়। তারা সমুদ্রের নিচে সেই শিপ খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর তারা স্প্যানিশ শিপের কামান দেখতে পায়। তারা বুঝতে পারে যে আরেলিয়া শিপের ক্যাপ্টেন শিপটিকে বাঁচাতে এদিকেই নিয়ে এসেছিল এবং পরে তা এদিকে কোথাও হয়তোবা ডুবে গিয়েছে, অথবা জাহাজের ওজন কমানোর জন্য কম দামি জিনিস যেমন কামানগুলো হয়তোবা ফেলে দিয়েছে। সেক্ষেত্রে দামি রত্নগুলো অবশ্যই দ্বীপের মধ্যে অন্য কোথাও লুকিয়ে রেখেছে। তারা খুঁজতে খুঁজতে এক পর্যায়ে শিওর হয়ে যায় যে খাজানা অবশ্যই দ্বীপের কোথাও রয়েছে, আর সেই দ্বীপে ছিল একটি পুরাতন চার্চ। তারা সেই চার্চে এখন চলে আসে সেই খাজানার ক্লু বের করতে। তারা সেখানে অনেক পুরাতন একটি বই পায়। টেস একটি বই পড়ে শোনায়, সেখানে লেখা ছিল, আমি এখানে আসা প্রথম মানুষ নই, স্প্যানিশরাও আগে এখানে এসেছিল। এখানে একজন নারীও ছিল যার নাম আরেলিয়া, আর তার কবরও এখানেই আছে। একথা শুনে তারা অবাক হয়ে যায়, কারণ আরেলিয়া তো কোনো নারীর নাম না, সেটি ছিল বরঞ্চ সেই শিপের নাম। অর্থাৎ সহজে যাতে কেউ বুঝতে না পারে সেজন্য সে আরেলিয়াকে জাহাজ না বলে মেয়ে বলেছে। তখনই তাদের মনে সন্দেহ জাগে জাহাজটিকে মানুষের নামে ডাকার কারণ কি। আর তখনই তাদের এক পর্যায়ে মাথায় আসে, মানুষ সাধারণত মারা গেলে তাদেরকে কবর দেয়া হয়, তার মানে কবরেই তাদেরকে কিছু একটা খুঁজতে হবে। আর তারা সেখানে গিয়েই একটি কবর পায় যার উপরে লেখা ছিল আরেলিয়া। তারা খুঁড়ে একটি ড্রাম বের করে, সেখানে শিপের ক্যাপ্টেনের কিছু লেখা নোট ছিল, আর সেখানে লেখা ছিল, অনেক খোঁজার পরে এই দ্বীপে আমি এমন এক জায়গা পেয়েছি যেখানে খাজানা লুকিয়ে রাখলে মানুষেরা সহজে খুঁজে পাবে না। আর সেই জায়গাটি একটি ডেড ট্র্যাপ, সেখানে যদি মানুষ যায় তাহলে বেঁচে ফেরা খুবই কঠিন। সেখানে সারা বছর পানি ভরা থাকে, শুধুমাত্র ডিসেম্বরে দুই একদিনের জন্য সেখানে খালি থাকে এবং সে সময় মানুষ সেখানে যেতে পারে। এ কথা শোনা মাত্র তারা বুঝে ফেলে যে এখানে কোনো ব্লু হোল লুকানো রয়েছে। অ্যাকচুয়ালি ফিন এবং ট্যাস দুইজনই নাবিক, তারা খুব ভালো করেই জানে দ্বীপে কিছু কিছু জায়গা থাকে যেটি সমুদ্রের সঙ্গে কানেক্ট থাকে এবং সেখানে সবসময় প্রবল স্রোত থাকে, শুধুমাত্র ডিসেম্বরের কয়েকদিন বাদে। তবে পানি ভরা অবস্থায় সেখানে যাওয়া মৃত্যুর সামিল। কিন্তু তারা সেখানে যাওয়ার আগেই সেখানে গ্যাংস্টারদের লোকজন চলে আসে। সে ফিনের কাছ থেকে সেই ডায়েরি চায় যা কবর থেকে পাওয়া গিয়েছে। ফিন ডায়েরি তার দিকে ছুড়ে দেয়, তারপর হাতাহাতি শুরু হয়ে যায়। ফিন আর টেস কোনোভাবে বাইক নিয়ে পালাতে থাকে, কিন্তু হঠাৎ টেস বাইক থেকে পড়ে যায়। ফিন পেছনে তাকিয়ে দেখতে থাকে, আর তখনই সামনের রাস্তা শেষ হয়ে যায় এবং ফিন বাইক সহ নিচে পড়ে যায়।
ফিনের বাইক ব্লাস্ট হয়ে যায়, তবে ফিন কোনো ক্রমে প্রাণে বেঁচে যায়। কিন্তু গ্যাংস্টার মনে করে ফিন হয়তোবা মারা গিয়েছে। তবে গ্যাংস্টারদের লোক এখন টেসকে ধরে ফেলে এবং তাকে সেই ব্লু হোলের কাছে নিয়ে যেতে বলে। তারা টেসের পেটে দড়ি বেঁধে তাকে পানির নিচে পাঠিয়ে দেয়। টেস পানির নিচে গিয়ে দেখে একটি সুড়ঙ্গ আছে। সে ভেতরে গিয়ে সমুদ্রতলে সেই খাজানাও দেখতে পায় যেখানে স্প্যানিশ কামানো ছিল। সে পেটের দড়ি খুলে কামানের সাথে বেঁধে ফেলে এবং খাজানার বাক্স তোলার চেষ্টা করে, কিন্তু তখনই প্রবল স্রোত আসে, যার ফলে সেই স্রোতের সঙ্গে যত সোনার কয়েন ছিল তা উপরের দিকে উঠতে শুরু করে। এ দেখে গ্যাংস্টারের লোকেরা বুঝে যায় এর নিচেই খাজানা লুকানো রয়েছে। তাই তারা দুইজন আবার পানিতে ঝাঁপ দেয়, কিন্তু তারা ভুলে যায় এখানে নামা মানে মৃত্যুর সামিল। এদিকে দেখা যায় ফিন এখনও বেঁচে রয়েছে। সে এখন তার পুরাতন মেন্টরের কাছে চলে আসে এবং তাকে সবকিছু খুলে বলে। যদিও কিছুদিন আগে তাদের মধ্যে ঝামেলা চলছিল টাকা পয়সা নিয়ে, কিন্তু ফিনের কথা শুনে এক পর্যায়ে তার পুরাতন মেন্টর তার হয়ে কাজ করতে আবারও রাজি হয়ে যায় এবং তাকে নিয়ে সেই ব্লু হোলের দিকে রওনা দেয়। এদিকে গ্যাংস্টার তাকে দেখামাত্র গুলি চালানো শুরু করে, তবে ফিন কোনো ক্রমে বেঁচে সেই ব্লু হোলে ঢুকে যায়। সে দেখে টেস নিচেই রয়েছে। সে তাকে বাঁচানোর জন্য ঝাঁপ দেয়। ফিন দেখতে পায় নিজে গ্যাংস্টারের দুইজন লোকও রয়েছে। ঠিক তখনই আবার পানির প্রেশার আসতে শুরু করে, যার ফলে টেস ফিনকে দড়ি দিয়ে নিজের সঙ্গে বেঁধে ফেলে। কিন্তু চাপ আসার আগে গ্যাংস্টারের এক লোক সোনার বক্স নিয়ে উপরে উঠে যায়। গ্যাংস্টার তাকে জিজ্ঞেস করে, আমার আরেকজন লোক কোথায়? তখন সে উত্তর দেয়, আরেকজন নিচেই আছে, খুবই দ্রুত উঠে আসবে। আর তখনই আমরা দেখতে পাই পানির প্রবল চাপে সেই ব্যক্তি উপরে উঠে আসছিল। ঠিক সেই সময় পাথরের সঙ্গে তার ধাক্কা লাগে এবং পুরোপুরি ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই দৃশ্য দেখে গ্যাংস্টার প্রচণ্ড রেগে যায়। সে তার লোককে ওয়াটার অ্যারোগান দিয়ে বলে, ওদের দুইজনকে মেরে ফেলো। তার লোক যখন ওদের মারতে যায় তখন ফিনের মেন্টর সেখানে চলে আসে। সে পানিতে লাফ দিয়ে নামে। ওয়াটার অ্যারোগানের আঘাতে তার পা জখম হয়। এরপর তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। অন্যদিকে গ্যাংস্টার সেই খাজানার বক্স তোলার চেষ্টা করে, কিন্তু সেটি ছিল অনেক ভারী, যার ফলে সেটি তার হাত থেকে ফসকে যায় এবং নিচে গিয়ে তারই নিজের সন্ত্রাসীর মাথায় লাগে এবং তার সন্ত্রাসী সঙ্গে সঙ্গে মারা যায়। এর কিছুক্ষণের মধ্যে ফিনার টেস পানির উপরে উঠে আসে। গ্যাংস্টার এখানে চালাকি করে টেসকে কিডন্যাপ করে এবং প্লেনে করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। টেস তাকে আক্রমণ করে, কিন্তু গ্যাংস্টার তাকে মেরে অজ্ঞান করে ফেলে। ঠিক তখনই নাইজেলের মেয়ে ওয়াটার স্কুটারে এসে ফিনকে নিয়ে প্লেনের কাছাকাছি পৌঁছে দেয়। প্লেনও কিছুক্ষণের মধ্যেই টেক অফ করে। তবে ফিন সেই প্লেন ধরে ঝুলতে শুরু করে এবং উপরে ওঠার চেষ্টা করে। গ্যাংস্টার তখন ফিনকে গুলি করে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই টেস জ্ঞান ফিরে পায় এবং গ্যাংস্টারকে লাথি দিয়ে নিচে ফেলে দেয়। আর এই সুযোগে ফিন উপরে উঠে আসে।
কিন্তু তারা দুইজন জানতো না কিভাবে প্লেন চালাতে হয়। তারা প্লেনটিকে পারফেক্টভাবে ল্যান্ড করাতে না পারলেও কোনো ক্রমে পানির উপরে ক্র্যাশ করিয়ে দেয়, যার ফলে দুইজনই প্রাণে বেঁচে যায়। আর তারা এখন জানে গুপ্তধন কোথায় রয়েছে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা দেখতে পাই ফিন এবং ট্যাসের মধ্যেকার ঝামেলা শেষ হয়ে গিয়েছে এবং তারা আবারও একে অপরকে বিয়ে করেছে। সেই সাথে এও দেখতে পাই প্রত্যেকে এখন প্রচুর ধনী হয়ে গিয়েছে, কারণ গুপ্তধন খুঁজে পাওয়ার জন্য সরকার তাদের প্রচুর টাকা দিয়েছে, যা ফিন তাদের পুরাতন মেন্টরের সঙ্গে এবং নাইজেলের সঙ্গেও ভাগাভাগি করে নিয়েছে। আর সেই গুপ্তধন এখন রাখা হয়েছে একটি সরকারি মিউজিয়ামে। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।